আওয়ামী লীগের দোসররা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা। অসুবিধা নাই, অসুবিধা নাই। চাঁদাবাজি হবে না, আট আসনের মাটি ভাইয়ের গাটি, ভাইয়ের ভয় নাই।
সাথী ভাইয়েরা আমার, আমি সর্বপ্রথমে গর্বিত এই কারণে এই কালুরঘাট থেকে উনিশশো একাত্তর সালে ছাব্বিশে মার্চ আমার আমি যার আদর্শকে বুকে ধারণ করে রাজনীতি করি, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই এলাকা থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সাথী ভাইয়েরা আমার, যে নেতা যখন উনি উনিশশো একাত্তর সালে ওনার উপরে অনেক সামরিক অফিসার ছিলেন, উনি ছিলেন একজন মেজর, উনি ওনার পরিবার দুইজন সন্তানকে ক্যান্টনমেন্টে রেখে তাদের কথা চিন্তা না করে তৎকালীন দেশের সাড়ে সাত কোটি মানুষের স্বাধীনতার চিন্তা করে উনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন। সাথী ভাইয়ের আমার, আজকে সেই নেতা সম্বন্ধে স্বাধীনতা বিরোধী চক্র যারা উনিশশো একাত্তর সালে এদেশের মানুষকে নির্যাতন করেছিল, হত্যা করেছিল পাকিস্তানি সৈন্যদের সাথে হাত মিলিয়ে, আজকে তারা বিভিন্ন রকমের কথা বলছেন। সাথী ভাইরা আমার, আরেকটি দল যোগ হয়েছে চেয়েছিল কোটা, আজকে পুরা দেশ তারা গিলে খাচ্ছে। তারা দল করেছে, বেশ ভালো কথা, আমরা স্বাগত জানাই। তারা যাবে জনগণের কাছে, আজকে তারা জনগণের কাছে না গিয়ে তারা যাচ্ছে এলজিইডি অফিসে, তারা যাচ্ছে শিক্ষা ভবন, তারা যাচ্ছে সচিবালয়ে, তারা যাচ্ছে বড় বড় কন্ট্রাক্টারি করার জন্য, বড় বড় ব্যবসায়িক প্রতিষ্ঠানে চাঁদাবাজি করার জন্য, উপজেলা পর্যায়ে ইউনো অফিস, এসিলেন অফিস সহ সারা বাংলাদেশের চিত্র হচ্ছে আজকে লুটপাট। এক লুটপাট পার্টিকে হটিয়ে আজকে আরেকটি লুটপাট পার্টি বাংলাদেশের লুটপাটে ব্যস্ত হয়েছে। আজকে তারা বয়সে নবীন, তাদের ভবিষ্যৎ আছে, আমরা তাদেরকে স্বাগত জানিয়েছি। তারা জুলাই আন্দোলনে যথেষ্ট ভূমিকা রেখেছে, তারা কিন্তু সেটার জন্য নিজেদের নিজেদেরকে দাবিদার মনে করে। তারা ভুলে গেছেন সেদিন এই সতেরোটি বছর এই আওয়ামী লীগ সরকারের সবচেয়ে নির্যাতিত দল হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলের প্রধান থেকে শুরু করে কেউ আমরা এই আওয়ামী লীগের অত্যাচার থেকে রেহাই পাই নাই। এদিন এই আন্দোলনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে ছাত্র দলের শহীদ ওয়াসিম সর্বপ্রথম শহীদ হয়েছিলেন। তারা ভুলে গেছেন আমাদের প্রায় ছয় থেকে সাতশো নেতা কর্মী এই আন্দোলনে শহীদ হয়েছেন এবং আমাদের দেশের সকল মানুষ এই আন্দোলনে অংশ নিয়েছিল এবং নারীরা পর্যন্ত, মহিলারা পর্যন্ত, শিশুরা পর্যন্ত হাসিনার বিরুদ্ধে সেদিন রাজপথে নেমে এসেছিল। একটি গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনা এবং তার দোসররা, আওয়ামী সন্ত্রাসীরা এ দেশ থেকে পালিয়ে গেছেন। আজকে এনসিপি দল করার পরে এবং জামাত ইসলামী সহ আজকে তাদের মিছিলে মিটিং এ আওয়ামী লীগ দোসরদেরকে দেখা যায়। তারা আজকে তারা নতুন দল করার মাধ্যমে আওয়ামী লীগকে পুনর্বাসন করছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীরা বেঁচে থাকতে এটা কখনো হতে দিবে না। শহীদ জিয়ার এই মাটিতে, আমাদের রক্তে গড়া এই মাটিতে ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন দেশে আমরা কখনো আওয়ামী দোসরদেরকে আর কোনোভাবেই আমরা প্রতিষ্ঠিত হতে দেব না। সাথী ভাইরা আমার, আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অপরাধ হচ্ছে একটা, সতেরোটা বছর গণতন্ত্রের জন্য আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের নেতা তারেক রহমান, তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন সংগ্রামে আছি। আজকে আমরা গণতন্ত্র ফিরে পাওয়ার জন্য আমাদের নেতা তারেক রহমান বারবার বলছে, অতি সহসা নির্বাচন দিয়ে আমাদের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করার জন্য। আজকে ডক্টর ইউনূস সাহেব লন্ডনে আমাদের নেতা তারেক রহমানের সাথে বৈঠকের পরে যখন যৌথ বিবৃতি দিয়েছেন আগামী ফেব্রুয়ারির দশ তারিখের মধ্যে এদেশে নির্বাচন হবে, তখন থেকে এই দুইটি দলের মাথা নষ্ট হয়ে গিয়েছে। কারণ তারা আমাদের কাঁধে ভর দিয়ে অনেক সুযোগ সুবিধা নিয়েছেন, আমরা তাদের ভার আর নিতে চাই না। কারণ এই স্বাধীনতা বিরোধীদের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে অনেক কষ্ট পোহাতে হয়েছে। আমরা আমাদের অনেক ভাইকে হারিয়েছি। আমরা মিছিলে মিটিংয়ে সব সময় হামলা মামলার শিকার হয়েছে। সাথী ভাইরা আমার, তারা সব সময় সুবিধাজনক অবস্থায় ছিলেন। এই সতেরোটি বছর তাদেরকে কোথাও দেখা যায় নাই। তাদের সকল নেতা কর্মী আওয়ামী লীগের লুঙ্গির নিচে গিয়ে আশ্রয় নিয়ে ছাত্রলীগ যুবলীগ সেজে নিজেকে রক্ষা করেছেন। সাথী ভাইরা আমার, আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল হচ্ছে গণমানুষের দল। এই দলের নেতা হচ্ছে স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমাদের কোনো ভয় নেই, কারণ প্রতিটি বাংলার প্রতিটি ঘরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ জিয়ার আদর্শের সৈনিকেরা আছে। আপনারা সাবধান হয়ে যান। আমাদের নেতা তারেক রহমান সম্বন্ধে যদি আর কোন কটূক্তিপূর্ণ যদি কথাবার্তা বলেন, আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, আমাদের নেত্রী খালেদা জিয়া সম্বন্ধে আর যদি কোনো কটূক্তি করেন, বাংলাদেশের সাধারণ মানুষ তার দাঁত ভাঙা জবাব দিবে। আমার, আগামী নির্বাচন হবে, কোন ষড়যন্ত্র এই নির্বাচনকে রুখতে পারবে না। এই বাংলাদেশ, এই আওয়ামী লীগের তিনটি নির্বাচনে গণতন্ত্র প্রতিষ্ঠা হয় নাই, ভোট কারচুপি হয়েছে। আজকে ভোট দেওয়ার জন্য তিনটি নির্বাচনে এদেশের মানুষ তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারে নাই। তাই এদেশের মানুষ দীর্ঘদিন পরে নির্বাচনের দিকে তাকিয়ে আছে উৎসব মুখর পরিবেশে ধানের শীষে ভোট দেওয়ার জন্য। সাথী ভাইয়ের আমার, এই নির্বাচনের মাঝে যারা বাধা হয়ে দাঁড়াবে তাদের অস্তিত্ব এ বাংলার মাটিতে থাকবে না। আমি আপনাদের সকলকে এই এই দোসরদের বিরুদ্ধে সোচ্চার থাকার উদাত্ত আহ্বান জানিয়ে এবং আমাদের এই আন্দোলন, যে আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগের এই শেখ হাসিনা, স্বৈরাচারণী শেখ হাসিনা এবং তার দোসররা এদেশ থেকে পালিয়ে গেছে, তারা যাতে কোনোভাবে পুনর্বাসন হতে না পারে সেদিকে সতর্ক দৃষ্টি রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।